নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
রক্তদান শিবির কি বলবেন?
প্রথমেই এনএস রোড মহিলা জন উৎসব সমিতির পক্ষ থেকে সকলকে আজকের এই শুভ দিনের শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি। আর আমরা প্রতি বছর এই নিয়ে আমাদের চার বছর হলো, তো আমরা খুবই মানে আনন্দের সঙ্গে কাজটা করি এবং চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়াতে।
শুধু মহিলারাই এখানে সমস্যা না?
না, এখানে আমাদের আমরা মহিলারা ছাড়াও বৈদ্যবাটি বাইক লাভারের ভাইয়েরা এবং আমাদের যারা ভাইরা আছেন, দাদারা আছেন, তারাও আমাদের সঙ্গে আছেন।
বাইক লাভার বলতে কী বোঝায়?
এটা বৈদ্যবাটি বাইক লাভার একটা অর্গানাইজেশন, তারা বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, তাদেরও কিছু স্বেচ্ছাসেবকমূলক কাজকর্ম থাকে, তো তারা আমাদের সঙ্গে গত বছর থেকে জয়েন করেছে, তারাও আছে আমাদের সাথে।
আজকে কতজন রক্ত দিল?
আমাদের মোটামুটি চল্লিশ।
চল্লিশ জন। কোন ব্যাংক নিচ্ছে?
এটা হচ্ছে শ্রমজীবী ব্লাড শ্রীরামপুর।
শ্রীরামপুর। আপনার নাম?
আমার নাম আইবি দাস গোস্বামী, আমি এনএস রোড মহিলা জন উৎসব সমিতির সেক্রেটারি।
কেমন লাগছে কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমি এখানে যুক্ত, এই কমিটিরই সদস্য। থাকতে ভালো লাগে সমস্ত প্রোগ্রামে।
এই রকম কাজ একটা মানসিক সেবা, মানুষের পাশে দাঁড়ানো, কতটা গর্ববোধ?
হুম, একদম খুবই গর্ববোধ করি, কিন্তু সবসময় নিজে হয়তো ব্লাড ডোনেট করতে পারি না, কিন্তু এইখানে যুক্ত থাকতে পেরে খুব ভালো লাগে।
দেখুন, আমাদের আমরা বৈদ্যবাটি বাইক লাভার, আমাদের মূল উদ্দেশ্য আমাদের আমরা যেরকম বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গা এক্সপ্লোর করি এবং আমরা রাস্তায় বাইক চালাই। সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা রাস্তায় বাইক চালাই। তো ব্লাডের যে প্রয়োজনীয়তা সেটা আমরা খুব ভালোভাবে উপলব্ধি করি এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে অ্যাক্সিডেন্ট হলে ব্লাডের যে কতটা ক্রাইসিস থাকে সেটা মানে আমরা উপলব্ধি করেছি। আর বৈদ্যবাটি বাইক লাভার্স শুধু বাইকার্স নয়, আমরা বাইকার্সের সাথে সাথেও আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। যেরকম আমরা এবারে গত বছরেও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের জন উৎসব মহিলা সমিতির সাথে আমরা করেছিলাম, মহিলা জন উৎসব সমিতির সাথে আমরা কোলাবোরেশনে করেছিলাম, এবছরেও আমরা আছি। এবং শুধু তাই নয়, মানে অন্য কোনো সংগঠন যারা নন পলিটিক্যাল, যদি কোনো সংগঠন আমাদেরকে ডেকে থাকে বা আমাদেরকে ব্লাড ডোনেশন ক্যাম্প বা এই জাতীয় যে কোনো ক্যাম্প যেগুলো সাধারণ মানুষের কাজে লাগবে, সাধারণ জনগণের কাজে লাগবে, এরকম যদি কোনো ইয়েতে বৈদ্যবাটি বাইক লাভার্সকে ডাকে, আমরা সব সময় তাদের সাথে আছি, সব সময় পাশে আছি। তার কারণ রাস্তায় বিপদ হলে সবার আগে কিন্তু সাধারণ মানুষকে পাওয়া যায় এবং একজন বাইকার্সকেও পাশে পাওয়া যায়। তার কারণ আমরা বহু জায়গায় আমরা বেড়াতে গিয়েও দেখেছি রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হলে সবার আগে বাইকার্স দৌড়ে আসে। তো একজন বাইকার্স হিসেবে এবং বাইক লাভার হিসেবে আমরা মনে করি এটা আমাদের কর্তব্য, এটা সচেতনতা। এবং আমি অনুরোধ করব সমস্ত বাইক লাভার্সদের, শুধু তাই নয় সমস্ত মানুষকে, আপামর জনগণকে সবাই এগিয়ে আসুন। এই সময় ব্লাডের ক্রাইসিস চলছে, আপনারা সবাই এগিয়ে এসে আরও আরও ব্লাড ডোনেশন ক্যাম্প করুন, মানুষকে বেঁচে থাকার যে সহযোগিতা, সেই সহযোগিতায় আপনারা হাত বাড়িয়ে দিন।
দাদা, বলছি বৈদ্যবাটি বাইক লাভার্সের অ্যাডভেঞ্চার,
এবার মেমোরেবল বলতে আপনি কী মেমোরেবল বলছেন?
মানে কিছু ঘটনা, মানে ভালো লাগা, মানে খুব সুন্দর অ্যাডভেঞ্চার।
ভালো লাগা বলতে যখন আমাদের সবথেকে আমার মেমোরেবল হয়ে রয়েছে সেটা হচ্ছে লকডাউন। যখন লকডাউনে পুরো পৃথিবী, ইন্ডিয়া সমস্ত জায়গায় থেমে রয়েছে, তখন ফার্স্ট রিল্যাক্সেশন দেয় যে কিছু সময় লোক মিলে বেরোতে পারে, সেরকম আমরা সেই সময় শুধু বেঙ্গল নয়, বেঙ্গল থেকে বেরিয়ে উড়িষ্যা, ঝাড়খণ্ড এইসব জায়গায় ঘুরে আমরা পৌঁছে গেছি ভাইজ্যাগ। সেখানকার লোকেরাও আমাদের ডাব্লিউ বি সিক্সটিন গাড়ি দেখে স্টান্ট যে কী ব্যাপার এখন লকডাউনে এই সিচুয়েশানে সোলোর গাড়ি এরকম। তো আমরাও খুব সেই জায়গায়, ওখানেও এরকমই রাস্তায় চলতে আমাদের একটা নিউজ চ্যানেল দাঁড়িয়ে এসব কোয়ারি করে কী ব্যাপার, কোথায় ঘুরছেন, কী ঘুরছেন, এরকম। এটাও আমাদের একটা মেমোরেবল হয়ে রয়েছে যে আমরা এরকম লকডাউনে জাস্ট রিল্যাক্সেশন পেয়েছি, দুর্গাপুজোর পরে পরে আমরা বেরিয়ে গেছি এরকম জায়গায়। তারপরে এছাড়া তো বুমলা, নাথুলা এরকম আরও অনেক অ্যাডভেঞ্চার রাইড আমরা করেছি, মেঘালয়, অরুণাচল, আরও কিছু করবো এরকম মতো প্ল্যানিং আছে। তো আমাদের ফেসবুক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখতেও পারেন। ধন্যবাদ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রবীন ভকত।
আপনার নাম?